আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা নূতন দাদা নিয়ে আসছি, সেটা হইলো এই যে একটা কলা, ঠিক আছে? এই কলাটা আপনার এক কোপে ছুরি দিয়ে হোক বা যে কোনো জিনিস দিয়ে হোক, যে কোনো পদার্থ দিয়ে হোক, মানে তিনটে ভাগ করে দেয় হইবে, ঠিক আছে? এই যে এই পাশে আছে ইমতিয়াজ, তামিম, এরপর হইলো রাহাত, সোহাগ।
আমি আমি পারি, আমি পারি তিন ব্যাগ করতে আমি পারবো।
এখন এর মধ্যে কেউ কি পারো?
আমি পারি, আমি পারি।
হ্যাঁ, তা তুমি যদি করে এই এই এইটা যদি মানে এক কোপে যদি তিন ভাগ করতে পারে তাইলে এক হাজার টাকা পুরস্কার দেবো, আর যদি না পারে তাইলেও এক হাজার টাকা আমার দিতে হইবে ফিডব্যাক, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এক হাজার টাকা দিতে হইবে।
হুম, টাহারাও টাহারাও টাহা সামনে রাখতে হইবে তো।
হ্যাঁ না, তুমি রাজি?
আমি রাজি, আমি রাজি, হ্যাঁ আমি রাজি।
এই যে মুরব্বীরা আছে খেলা দেখতে এসে, যে মুরব্বী, এই আমি এক হাজার থইলাম, ঠিক আছে?
এই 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 আমার এক হাজার এই ছিলাম। এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি ও না পারে তুমি যে কোনো একটা দিয়া এক কপি বুঝে লইও, ভালো করে কথা কথা কিন্তু বুঝে লইতে হবে, পরে আবার যে কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ আচ্ছা,
যে কোনো পদার্থ দিয়ে, যে কোনো কিছু দিয়ে, যে কোনো এ মানে তুমি যা ইচ্ছা তা দিয়ে এক কোপে তোমার তিন ভাগ করতে হবে এই কলাটারে, ঠিক আছে? এখন তোমার দ্বারা এই তুমি যাই দিয়ে করো করতে পারো, তোমার অনুমতি দেওয়া হইলো।
তিন ব্যাগ,
হ্যাঁ, তিন ভাগ, এক কোপে তিন ভাগ
এক কোপে।
এক কোপে তিন ব্যাগ,
করতে, এক এক কোপে তিন ভাগ, তুমি যে কোনো কিছু দিয়ে এটা করতে পারবা।
এক এই এটা তো আমি আমি শুধু তিন ব্যাগ করি ভাই,
হ্যাঁ
না কো,
হ্যাঁ না তুমি
এক কোপ।
এই আগে বুঝলি
হ্যাঁ কোন?
এই মুরব্বীর,
এই জিনিসটা তুমি একটাই ফোন দেবা, খন্ড হইবে তিনটে,
হ্যাঁ
হ্যাঁ
এক কোষে বা এক কোপে তোমার তিনটে করতে হইবে।
এক পোস্তে
মুরব্বীর দিকে ফোকাস।
এটা যেটা দিয়ে করো, এইটা
এই এই
তিন ব্যাগ করতে হইবে।
দিয়ে করো, হ্যাঁ তিনটা খন্ড হইবে, তিনটা খন্ড।
তাই আমি একটু পরে, আমি তাহলে একটু পরে করি, আমি তিন ব্যাগ আমি করে দেবো, আমি এটাতে পারবো না, আমি আমি তিন ব্যাগ করিয়েই দেবো।
হ্যাঁ কোনটা দিয়ে
আমি এই চাকু ছাড়া আমি অন্য কিছু দিয়ে করবো। আপনি কইছেন যে কোনো বস্তু দিয়ে, ঠিক আছে?
তুমি তো যে কোনো বস্তু দিয়ে অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি একটু পরে এই গাড়ি
এখন তুমি তুমি কি চাকু দিয়ে কাটতে পারবা না অন্য কিছু আনবা?
ভাই আমি চাকু দিতে পারবো না, আমি আমি হলে আমি হলে বাজি ধরবো না ভাই, আমি বাজি ধরবো না, আমি অন্য কিছু দিয়ে করবো ভাই, আমি চাকু দিয়ে কেমনে করবো?
বুঝা লইও, হ্যাঁ তা কি দিয়ে তুমি পারবা? তা আমি তুমি যাইতে করো।
আচ্ছা আমি তো তিন ব্যাগ করি।
তোমার তোমার তুমি এটা ভালো করে বুঝে লইও, তুমি চাকু দিয়েও করতে পারো বা এই কাটার দায় দিয়েও করতে পারো, তুমি যে কোনো কিছু দিয়ে ইচ্ছা করলে তুমি কাটতে পারো।
হ্যাঁ বুঝছি কিন্তু। হুম হ্যাঁ
আর তুমি কি চাকু দিয়ে যদি কাটো তাহলে কাটতে পারো, আর নয়তো হ্যাঁ তুমি কি চাকু দিয়ে কাটার লেগে প্রস্তুত?
আমি চাকু দিয়ে, হ্যাঁ হ্যাঁ চাকু দিয়ে, হ্যাঁ আচ্ছা
বুঝছো কিন্তু, ঠিক আছে তুমি কাটো।
চাকু দিয়ে করবেন না,
খেলা বাইরে গেছে।
এইখানে আমি আমি কিন্তু কইছি যে এক পোজে যদি পারে সে তিনটে খন্ড করে দেবে।
এক
হে আমার এই এই হেঞ্জে এক পোজ, এই হেঞ্জে এক পোজ, দুই পোজে করছে না মুরব্বী? মুরব্বীর দেখে আমার দুই পোজে করছে, এটা কি হইছে?
হ্যাঁ হ্যাঁ দুই বল, দুই বল।
হ্যাঁ, তাইলে এই এক হাজার টাকা আমি পাইছি।
হ্যাঁ কি যা
হ্যাঁ, তোমার এটা ডিসকোয়ালিফাই হইছো তুমি, এটা এটা আমি তোমার করে দিতে পারি, ঠিক আছে?
টাকা আগে ক্যাশ আন দিয়েছেন, আমি করি আবার টাকা ক্যাশ আন দিয়েছেন, কেমন বুঝছেন?
এটা তো আমি জিতছি, হ্যাঁ এটা তো আমি জিতছি।
তাহলে আপনি করবেন তো হেটা টাকা দেবেন না?
খেলা দেন, খেলা দেন, খেলা খাই।
আপনি যদি পারেন আমার এক হাজার টাকা দেবেন, আর আমি না পারলে আমার কি দেবেন?
হ্যাঁ, তো আমি যদি না পারি তোমার পঞ্চাশ হাজার টাকা দেবো।
এক
পঞ্চাশ হাজার।
এক হাজার পঞ্চাশ হাজার। তুমি টাকা তো আমি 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 এডিট দিয়ে যে কোন বুঝলে কিন্তু আমি কিন্তু মুরব্বী মানুষ আছে, মুরব্বী মানুষের দিকে ফোকাস দাও।
এই আমার হ্যাঁ হ্যাঁ
এই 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 জিনিসটা আমি যে কোনো জিনিস মুরব্বী মানুষ শুনেন, মুরব্বী শুনেন, আমি যে কোনো কিছু দিয়ে এইটারে তিনটা খণ্ড করে দেবো। আমি যদি পারি তাহলে এক হাজার টাকা কিন্তু আমি নিয়ে যাবো, আর যদি না পারি আর আর যদি না পারি আমি এই পঞ্চাশ হাজার টাকা দেবো।
এক হাজার। আর আমার না না পারলে এক হাজার এক হাজার থাক, পঞ্চাশ হাজার থাক, এক হাজার থাক, বুঝলেন কিন্তু।
হ্যাঁ, এক হাজার টাকা বুঝছি কথা কমপ্লিট।
আচ্ছা
আমি যে কোনো কিছু দিয়ে আমার যেইটা মন চায় এটি দিয়ে আমি করতে পারবো।
আচ্ছা, তিনটে খন্ড করা লাগবে।
হ্যাঁ, তিনটে খণ্ড করুন।
আচ্ছা করে দেখান।
এখন আমি এই তিনটে আমি আমি এই তিনটে খণ্ড করে তোমার দেখাই দিয়েছি। এই এক খণ্ড, এই দুই খণ্ড, এই তিন খণ্ড। তিন খণ্ড কি হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তিন খণ্ড হয়েছে।
ও।
তাহলে আমি এটা কি দিচ্ছি? ঠিক আছে, এখন তুমি বাইরের দিকে যাও, তুমি বাইরের দিকে চলে যাও।
বাড়ি যেয়ে মুড়ি বেচা।